আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন ইসলামী সঙ্গীত সম্রাট মরহুম আঈনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাইহের গ্রামের মাদ্রাসা। আপনারা সাথে থাকেন, আপনাদেরকে আজকে দেখাবো ইনশাল্লাহ ইসলামী সঙ্গীত সম্রাট মরহুম আঈনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাইহের মাদ্রাসা। এই যে মাদ্রাসার ছুটি হয়ে গেছে, মাদ্রাসাতে বর্তমান প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জন ছাত্র পড়ালেখা করে এখানে ইনশাল্লাহ। এই যে মাদ্রাসা, গ্রামের মাদ্রাসা। এই যে অজুখানা দেখছেন আপনারা, এই যে অজুখানা। ইনশাল্লাহ মাদ্রাসাটি আমাদের ঝিনাইদহ জেলা সদর উপজেলার হাজরাতলা গ্রামে মাদ্রাসাটি অবস্থিত। এই যে আপনারা দেখছেন সামনে মরহুম আঈনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাইহির কবর মুবারক। এই যে এখানে এখানে শহীদ আছে মরহুম আঈনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাই, যিনি সারা বাংলাদেশে ইসলামী সঙ্গীতকে মানুষের দ্বারা দ্বারে মানুষের অন্তরে পৌঁছে দিয়েছেন, যিনি প্রতিষ্ঠিত করে গেছিলেন জাতীয় ইসলামী সাংস্কৃতিক সংগঠন কলরব। সে কলরব আজকে অনেক উঁচু স্থানে আছে, কিন্তু এই যে মরহুম আঈনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাই মাদ্রাসা, এই মাদ্রাসাটি এখন পরিচালনা করছেন কলরবের এক অংশের চেয়ারম্যান মাওলানা সালাউদ্দিন জাহাঙ্গীর এবং আবু সুফিয়ান ভাইয়ের মাধ্যমে এই মাদ্রাসাটি বর্তমান পরিচালনা হয়ে থাকছে। তার ভাইয়েরা সহযোগিতা করছে এবং ঝিনাইদহের বিভিন্ন মানুষ এই মাদ্রাসাটি বর্তমান মাঝে অনেক দিন ধরে মাদ্রাসাটি বন্ধ ছিল। বন্ধ থাকার পরে মাওলানা সালাউদ্দিন জাহাঙ্গীর সাহেবের নেতৃত্বে আবু সুফিয়ান ভাইয়ের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে মাদ্রাসাটি আবারও ঘুরে দাঁড়িয়ে দাঁড়িয়েছে এবং এই মাদ্রাসাটি এখন আলহামদুলিল্লাহ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জন, প্রায় পঞ্চাশ জন মতো ছাত্র নুরানি শাখাতে আপাতত এই মাদ্রাসাটি এখন চলছে। হয়তোবা অল্প কিছুদিনের মধ্যেই হেফজখানা চালু হবে এবং সার্বিকভাবে পরামর্শ এবং পাশে থেকে উৎসাহ উদ্দীপনা সবসময় খোঁজখবর রাখেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ঝিনাইদহ জেলা এবং সদর উপজেলার নেতৃবৃন্দ। এই যে এখানে শহীদ আছে মরহুম আঈনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাই। আমরা আপনাদেরকে মরহুম আঈনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ।